আমার তোকে ভালো লাগছে। আমি তোর সাথে শুধু একটু টাইম স্পেন্ড করব, তোর কিছু করতে হবে না, যা করার আমি করব।
ম্যাডাম, আপনার চরিত্র এত খারাপ ম্যাডাম।
তোর বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলছস? এবার দেখ আমি তোর কি করি। দেখ, তোমরা কে কোথায় আছো? দেখো আমার সর্বনাশ করে দিল। আমার ছেলে মেয়ে এইভাবে মাইরেন না, আমার ছেলে মেয়ে এইভাবে মাইরেন না, আমার বাঁচতে দেন না।
ওর জামাই আমার ড্রাইভার ছিল, এই জন্য তোদেরকে আমি এই বাড়িতে আশ্রয় দিছিলাম। এর প্রতিদান তুই এইভাবে দিলি?
আমার কোনো দোষ নেই, আমি কিচ্ছু করিনি।
চুপ শালার বেটা, মুখে মুখে তর্ক করছ না।
এই অপমানের চাইতে তো আমগো পয়সা থাকে কোনো পয়সা পায় না।
কেন সাহেব, এখানে তিন কোটি টাকার চেক আছে।
না, আমি টাকা নিব না। এই টাকা দিয়ে মির্জার সব সয় সম্পত্তি আমি কিনতে পারবো না, মির্জার ব্যবসাকে আমি ধ্বংস করতে পারবো না, মির্জার মেয়েকে আমি চাকরানি বানাতে পারবো না।
তার মানে তোমার আরো টাকা লাগবে?
না স্যার, আপনি তো একজন অভিজ্ঞ ব্যবসায়ী, আপনি যদি আমার পাশে থাকেন আমরা দুজন মিলে আপনার ব্যবসাটাই আবার দাঁড়া করাই।
হ্যালো, হ্যাঁ রশিদ বলো। কি আগুন লেগে গেছে?
আপনার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির মালিক জনাব শাহিদুর রহমান।
উনি কে? সাহেব তুই?
এই ফকিরের বাচ্চা, ভিক্ষার থালা হাতে নিয়ে দাঁড়িয়ে আছিস, কোন সাহস আমার নাম ধরে ডাকতেছিস?
এই মির্জা নাকি যায় হালার পুতের কথা হই না স্যার, আপনার উপর অনেক অত্যাচার করছি, ম্যাডামের উপর অনেক অত্যাচার করছি, আমার বাপ করে দেন, আমি আর জীবনে করব না।
এখন মাফ চাওয়ার সময় না, তুই ভুল করছস, এটার খেসারত তো তোর দিতেই হইবে। তুই এখন মির্জা আর মির্জার মেয়েরে নিয়ে ঘরের মধ্যে যাবি, ঘরের মধ্যে যায় ওদেরকে চাকরের ড্রেস পরাবি। এখন বল, কে আমার জুতা আগে পরিষ্কার করবি, তুই নাকি তুই? এক কাজ কর, তুই কর, তুই তোর ওড়না দিয়ে আমার শুটারে ভালো করে পরিষ্কার করে দে, আর তুই তোর গামছা দিয়ে আমার শুটা পরিষ্কার কর। কর।